হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব সাধুসঙ্গ গুণ ও কর্মত্যাগাদি বিধি।
राजश्री सोल से सारी अपडेट्स पाने के लिए बेल आइकन दबाइए।
ভগবান কহিছেন শুনো হে উদ্ভব, সাধুসঙ্গ মহিমা বর্ণিব এবে সব। সাধুসঙ্গ গুণেতে যেমন বশ হই, যাগ যজ্ঞ তপস্যা তীর্থেতে তত নই। সর্বসঙ্গ নিবারণ সাধুসঙ্গ করে, সঙ্গ গুণে ভক্তি আসি আপনি সঞ্চরে। বশীভূত হয়ে আমি ভক্তিতে যেমন, জ্ঞান ধর্ম বেদ পাঠে না হয় তেমন। ব্রত দেবার্চনা গোপনীয় মন্ত্র জপে, দান ধ্যান সুদক্ষিণা নিয়মাদি তপে। আমাকে তেমন বশ করিতে না পারে, যেমন ভক্তিতে বশ করয়ে সত্তরে। রাক্ষস গন্ধর্ব মৃগ দৈত্য পক্ষী নর, গুহ্যক অপ্সর বিদ্যা ধর যে কিন্নর। মনুষ্য লোকেতে রজ তম গুণধারী, বৈশ্য শূদ্র নিচ জাতি ক্ষত্র কিংবা নারী। ভক্তি বলে অনায়াসে আমায় পাইবে, তাহারও বৃত্তান্ত সখা বলি শুনো তবে। প্রহ্লাদ ও সুরকুলে পাইল আমারে, বৃত্রাসুর বিষপর্বা ময় আদি করে। ভক্তি করি আমারে পাইল বিভীষণ, বলি রাজা বান্দৈত্য আর গোপীগণ। সুগ্রীব জটায়ু পায় আর হনুমান, ভক্তি বলে পাইল আমারে জাম্বুমান। তুলাধার ব্যাধগ্র গৃধ্রু কুব্জা গজ গোবর, যজ্ঞপত্নী গণ আর যত ভক্ত নর। সাধু সঙ্গ গুণে আর শুদ্ধ ভক্তি বলে, পাইল আমার পদে ইহারও সকলে। ইহারা সকলে সখে তপস্য না করে, যাগ যজ্ঞ বেদপাঠ ব্রত না চরে। মহতেরে উপাসনা কেহ না করিল, কেবল ভক্তির বলে আমারে পাইল। আমারে করিয়া প্রীতি লোভিল আমায়, যমল অর্জুন আদি বৃক্ষ যত গোপিকায়। কালীয় ভুজঙ্গ পায় আমারও চরণ, পশু পক্ষী মৃগ আর যত গাভীগণ। মূঢ়মতি বটে এরা শুদ্ধ প্রীতি গুণে, স্বচ্ছন্দে আমায় লভে মাত্র ভক্তি গুণে। সন্ন্যাসী হইয়া যাগ যজ্ঞ ব্রত করে, দান ধ্যান জ্ঞান যোগ তপস্যায় আচরে। তাহারে আমায় সখে কভু নাহি পাই, ভক্তি বিনা পাইবারও নাহি কো উপায়। মথুরায় গেলে আমি অক্রূর সহিত, অনুরক্ত হৃদয়ে প্রেমেতে গোপী যত। আমার বিরহে বড় মনে ব্যথা পাই, রথচক্র ধরি সবে করে হায় হায়। অন্য কিছু সুখ তারা মনে নাহি করে, আমার প্রেমেতে মত্তা কান্দে উচ্চেশ্বরে। বৃন্দাবনে যত গোপী সহিত আমার প্রিয়তম জ্ঞান করে লীলার প্রচার। বহুরাত্রি ক্রীড়াকালে ক্ষণে অর্ধ জ্ঞান যাপন করিল সবে নাহি রাজ্য জ্ঞান। আমার বিরহে সেই রাত্রি সমুদয়, তাহাদের পক্ষে কোটি কল্প জ্ঞান হয়। সমাধি সময়ে সখে যত মুনিগণ, নাম রূপ অবগত না হলো যেমন। সেই রূপ প্রেমাবেশে বাঁধি তারা চিত্ত, দূরে কিনি কটে দেহ জানিতে অশক্ত। যেমন সকল নদী সাগরে মিলয়, তদ্রূপ আমাতে গোপী প্রবেশ করায়। আমারও স্বরূপ তত্ত্ব তারা না জানিয়া, উপপতি জ্ঞানে ভজে আত্মসমর্পিয়া। কেবল আমার প্রতি প্রীতি ইচ্ছা ছিল, পরব্রহ্ম না জানিয়া সকলে পাইল। শুনো সখে বিধাতার হয় সমুদয়, শ্রোতব্য নিবৃত্তি শত্রু শ্রুত স্মৃতি বেদ চয়। সব ত্যাজি আত্মরূপী মোরে কর ভক্তি, হইবে আকুত ভয় পাবে ভবে মুক্তি। উদ্ভব কহেন প্রভু এহে যোগেশ্বর, বিষম সন্দেহে ভ্রান্ত হতেছে অন্তর। শুনিয়া তোমার কথা না ঘুচে সন্দেহ, বিস্তারিয়া আত্মজ্ঞান উপদেশ দেহ। হাস্য মুখে ভগবান করেন উত্তর, চক্র মধ্যে প্রকাশিত সেই চক্রধর। অপরক্ষ প্রভু প্রাণ সহ শব্দময়, গুহায় প্রবেশী সূক্ষ্ম রূপমনময়। মাত্রা সরবর্ণ রূপে সূক্ষ্ম রূপ হন, আকাশেতে উষ্ণরূপ অনল যেমন। কাষ্ঠ মধ্যে অন্য রূপে বায়ুর সহায়ে, ঘৃত যোগে এবারে অগ্নি দেখো বিচরিয়ে। সেই রূপ এই বাক্যে আমারও প্রকাশ, আত্মতত্ত্ব অভিমুখে যেন হে নির্যাস। সেই রূপে বাক্য কর্ম গতি বিসর্জন, বিহার দর্শন ঘ্রাণ স্পর্শন শ্রবণ। সংকল্প বিজ্ঞান অভি মানসূত্র আর, সত্যরজ তম গুণে প্রকাশে বিস্তার।
আদি অন্তহীন হন অব্যক্ত ঈশ্বর, বীজ ক্ষেত্র ন্যায় হইলেন বহুতর। ক্ষেত্র পেয়ে বীজ যেন শক্তি অনুসারে, বিভক্ত হইয়া বহু আপনি সঞ্চরে। সেই রূপ তিনি হন বীজের স্বরূপ, অব্যক্ত হন এক ঈশ্বর বহুরূপ। পদ্মযোনি পিতা হরি ত্রিগুণ আশ্রয়, সূত্র যেন বস্ত্র মধ্যে ব্যাপ্ত হয়ে রয়। অনাদি প্রবৃত্তিরূপ সংসারেরও গুরু, ভোগ আর মোক্ষ ফল দাতা কল্পতরু। তাহারও দুইটি বীজ পাপ পুণ্য হয়, অপরিমিত বাসনা মূল শাস্ত্রে কয়। সত্য রজ তম গুণ কাণ্ড যে ইহার, ক্ষিতি আদি পঞ্চভূত স্কন্ধ হয় তার। সে তরুর ফলে শব্দ স্পর্শ পঞ্চরস, প্রশাখা ইহার তো ইন্দ্রিয় একাদশ। আত্মরূপী দুই পক্ষী সুখে বাস করে, সুন্দর জীবাত্মা পরমাত্মা নাম ধরে। বাকলতা হার তিন শ্লেষ্মা বায়ু পিত্ত, সুখ দুঃখ দুটি ফল সংসারে বিদিত। প্রকাণ্ড সংসার তরু সূর্য আচ্ছা দিয়া, অসীম রূপেতে আছে জগত ব্যাপিয়া। গৃহস্থ কামী যে জন দুঃখ ফল খায়, বনবাসী যত যোগী সুখ ফল পায়। গুরুর প্রসাদে এক বহুরূপ জানে, আত্মতত্ত্ব জ্ঞানী যিনি মায়া বলি মানে। গুরু উপাসনা ভক্তি অসি তীক্ষ্ণ ধারে, জীবোপাধি লিঙ্গ দেহ তাহে ছেদ করে। পরমাত্মায় শেষে সে বিলীন হইবে, তখনও ত্যাজিয়া আসি শান্তিপদ পাবে। শ্রী ভাগবতের কথা শুনিতে রসালো, যে শুনিবে সে লোভিবে শ্রীকৃষ্ণ গোপাল। হরে কৃষ্ণ।